শত কাজের মাঝেও আজকে হয়তো এই টপিকে কথা বলতে সামনাসামনি একটু আসতেই হতো, তো মোটামুটি সকাল সকালই চলে এসেছি। তো কোন টপিকে কথা বলতে চাইছি সেটা নিশ্চয়ই বুঝেই গেছো থাম্বনেল দেখে। তো সেটা হচ্ছে মধ্যপ্রদেশের নবদম্পতির কেস, মানে যারা হানিমুন কাপল আর কি, বিয়ের পরে শিলং ঘুরতে এসেছিল, এসে চূড়ান্ত একটা বিপদের সম্মুখীন হয়, তারা নিখোঁজ হয়ে যায় হঠাৎ করে। তার মধ্যে 10 দিন নিখোঁজ থাকার পরে 11 দিনের দিন ছেলেটিকে তো মৃত অবস্থায় উদ্ধার করা গেছে, মেয়েটি ছিল নিরুদ্দেশ। এরপরে আজকে সকালে মেয়েটিকেও পাওয়া গেছে, তবে সেটা শিলং থেকে অনেক অনেক দূরে, মানে ধরো প্রায় 1,500-2,000 কেন 2,500 কিলোমিটার দূরে হয়তো, এক্স্যাক্ট আমি কিলোমিটারটা বলতে পারছি না এই মুহূর্তে। উত্তরপ্রদেশের গাজীপুর থেকে পাওয়া গেছে। নিউজ চ্যানেলগুলোতে তো সকাল থেকেই সেই নিউজটা আমরা দেখতে পাচ্ছি। এবং মেয়েটিকে পাওয়া গেছে উত্তরপ্রদেশের একটি ধাবা থেকে। সে নিজেই নাকি রাত্রির 1:30-2টোর সময় বোধহয় ফোন করেছিল তার ভাইকে। তার ভাই এখন আপাতত মেঘালয়তেই আছে, তো তাকেই ফোন করে বলেছে যে আমাকে কেউ ধরে বেঁধে নিয়ে আর কি ওখানে গিয়ে ছেড়ে দিয়ে এসছে হয়তো, এরকম একটা ঘটনা। তো আসল ঘটনাটা যে কী এর পেছনে সেটা এক দুদিনের মধ্যেই বেরিয়ে যাবে। এই জিনিস বের করতে খুব একটা সময় লাগবে না। যারা দোষ করেছে ভাবছে হয়তো যে পার পেয়ে যাব, সেটা কিন্তু কোনো মতেই পাবে না। এই ঘটনাটা মানে লাস্ট কটা দিন ধরে মেঘালয়বাসীকে এতভাবে নাড়া দিয়েছে কি বলবো, মানে ঘরে বাইরে সব জায়গায় আলোচনার বিষয় হয়তো সেটাই ছিল। বাড়িতে বসে বসেও আমরা সকাল বিকেল শুধু আলোচনা করতাম যে এটা হতে পারে, ওটা হতে পারে, সারাক্ষণই, মানে আর কোনো গল্প টল্প আমাদের কিছু ছিল না, ওইটা নিয়েই কথাবার্তা হতো আর কি। আর খারাপও লাগতো যে মেঘালয়ে বেকার বদনাম কুড়োচ্ছে এই জিনিসটার জন্য। কিছু লোক বলছে মেঘালয় পুলিশ সাহায্য করছে না ব্যাপারটাতে, কেউ কেউ বলছে লোকালরা খুব বাজে, লোকালরা এই করে সেই করে, অনেক রকম কথাগুলো কানে আসছে, খুব বাজেও লাগছিল। তো বলার কিছু নেই, একটা ঘটনা ঘটলে লোকজন বলবেই, তাই না? না জেনে শুনেও অনেক লোক অনেক কমেন্ট করে দিচ্ছে, তারা হয়তো মেঘালয় কোনোদিন ঘুরতেও আসেনি এমন লোকজনও কমেন্ট করে দিচ্ছে যে ওখানে যাওয়াই উচিত না, এত জায়গা থাকতে ভারতবর্ষে কেন বেকার মেঘালয় যেতে যাব ঘুরতে, কি এমন প্রাকৃতিক সৌন্দর্য আছে, মানে কোনো কারণ ছাড়াই মেঘালয় বদনাম কুড়োচ্ছিল। খারাপ লাগছিল। যাই হোক, আজকে কিছুটা একটুখানি শান্তি লাগছে মনে হচ্ছে।
কথা হচ্ছে যে ছেলেটির ডেড বডি 11 দিনের মাথায় উদ্ধার হওয়ার পরে না সার্চিং অপারেশনটা আরও জোরদার করে দেওয়া হয়।
এই টপিকেই আগে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা দেখলেও দেখবে যে আমার মেন কনসার্নটা ছিল হচ্ছে মেয়েটির জন্য, যে মেয়েটি কী অবস্থায় রয়েছে। সে তো এখানকার কাউকে চেনে না, তাই না? একটা ঘুরতে এসে হঠাৎ করে তার হাজবেন্ড এরকমভাবে মারা গেছে, কেউ খুন করে দিয়ে চলে গেছে। এখন যে খুন করেছে সে মেয়েটিকেও কি খুন করে ফেলেছে, না মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে গেছে, কী অবস্থায় মেয়েটি আছে, মানে এটা ভাবতেই আমার একদম মানে শিউরে উঠছিলাম রীতিমতো প্রতিটা মুহূর্তে যে কেমন আছে মেয়েটিকে উদ্ধার হওয়া, মেয়েটির উদ্ধার হওয়া আর কি ভীষণভাবে দরকার। যত তাড়াতাড়ি সম্ভব ওর উদ্ধার হওয়াটা দরকার, এই কারণেই যে ওর থেকে অনেক ইনফরমেশান জানা যাবে। ও যদি সুস্থভাবে ধরা পড়ে তাহলে ওর থেকে জানা যাবে ছেলেটিকে কে মারলো, কেন, কী মোটিভে মারলো, অনেক কিছু বেরোবে আস্তে আস্তে তথ্য। Meghalaya পুলিশের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমি বলবো যে ঘটনাটাকে প্রথমেই তারা মার্ডার কেস বলেছে। তারা যদি মার্ডার কেস না বলে মানে ধামাচাপা দেওয়ারই হতো, তারা প্রথমে কিন্তু বলতে পারতো যে এটা একটা অ্যাক্সিডেন্টাল কেস, তাই না? জায়গাগুলোর সৌন্দর্য চরম, কিন্তু জায়গাগুলো কতটা ভয়ানক, সেই জায়গায় এরকম বিপদ কিন্তু হতেই পারে যে পা পিছলে পড়ে গেছে, পড়ে গিয়ে মরে গেছে, এই রকম বলে যদি কেসটাকে তারা ধামাচাপা দেওয়ার হতো, এইভাবে যদি চালিয়ে দিত, তাহলে কিন্তু আর জিনিসটাকে আসল তথ্যটা, আসল সত্যটা আর কি বের করাটা হতোই না। তারা সে জিনিসটা করেনি, তারা কিন্তু প্রথম থেকে এটাকে মার্ডার কেস বলেছে। জানে এই জিনিসটা মার্ডার কেস বলে দেওয়ার পরে তাদের উপর কিন্তু অনেকটাই চাপ আসবে, যতদিন না তারা পুরোটাকে মার্ডার কেস বললেই তো হলো না, পুরো কে করেছে মার্ডার সেটাকে ধরা অবধি আর কি, পুরো কেসটা সলভ করা অবধি তাদের উপর সবাই একদম মুখিয়ে থাকবে, চেপে ধরে বসে থাকবে। দেরি হলে লোকে নানা রকম বাজে কথাবার্তা বলবে, তারা কিন্তু সেই চাপটা তো নিয়েছে আমি বলবো। তো এটাই তাদের একটা বড় প্লাস পয়েন্ট। কিন্তু এখন একটু দেরি হতে পারে, স্বাভাবিক ব্যাপার, দেরি হয়েছে উদ্ধার কাজে, যেটা ছেলের বাড়ি বা মেয়ের বাড়িরা বলেছে। এখন সেটা হতে পারে যে এই যে ওয়েদারটা যারা এখানকার ওয়েদার জানে তারা তো বুঝতেই পারবে যে কতটা দুর্গম জায়গায়, মেঘে ঢাকা ওই রকম জায়গা, মেঘ বৃষ্টি যেভাবে এই কদিন ধরে চলেছে, তো তার মধ্যে উদ্ধার কার্যটা মানে স্পিড আপ করাটা একটু মুশকিলজনকই ছিল। কিন্তু দুর্গম জায়গায় উদ্ধার কার্য চলছিল নিজেদের মতন, তার সাথে মানে বেশ কিছু জিনিস আর কি, সিসিটিভি ফুটেজ বলো বা কোনো ক্লিপিংস, সেইগুলো আস্তে আস্তে সামনে আসা শুরু করলো। নিউজ চ্যানেলের থ্রু দিয়ে আমরা সেগুলো জানতে পারছিলাম, আর কিছুটা না ঘটনাটার একটা আইডিয়া যেন আমরা করতে পারছিলাম। নবদম্পতি যখন নংরিয়াট গেছিল তখন না ওরা গাইড চুজ করেছিল। এখন সেরকমই দুজন গাইডের কথোপকথন সামনে এলো, তার থেকে বেশ কিছুটা আইডিয়া করা গেল আর কি। এটাই বোঝা গেল মেনলি যে নবদম্পতি একা ছিল না, তাদের সাথে আরও তিনজন লোক ছিল। এখন যারা নিজেদের মধ্যে সবাই হিন্দিতে কথা বলেছে, তার ফলে গাইড অতটা হিন্দি বোঝে না, সে ওই ভাষাগুলো অতটা বুঝতে না পারলেও মানে অ্যাটলিস্ট তিনজন ছিল, এই ক্লুটা কিন্তু পাওয়া গেল।
এরপরে কয়েকটা সিসিটিভি ফুটেজ দেখা গেল, যেগুলো মানে হোটেলের ক্যামেরায় ধরা পড়েছে। তাতে নবদম্পতিকেও দেখা যাচ্ছে, সাথে তাদের সেই ভাড়া করা স্কুটিটিও রয়েছে।
এই ছবিতে এই যে মেয়েটির পরনে লাল কালো জ্যাকেটটি রয়েছে বা সাদা জামা, এগুলো সবকটাই কিন্তু ছেলেটি যেখানে মার্ডার হয়ে পড়েছিল সেই এরিয়া থেকে খুঁজে পাওয়া গেছিল। আসলে এই সিসিটিভি ফুটেজগুলো মানে পুলিশের চিন্তাভাবনাটা ঠিক দিকে যাচ্ছে কিনা সেটা বুঝতে কিন্তু অনেকটাই হেল্প করেছে।
পুলিশের কিন্তু একটা চিন্তাভাবনা প্রথম থেকেই ছিল যে এই ঘটনাটায় কে কে জড়িত, তার মধ্যে কি মেয়েটিকে ধরা যেতে পারে? আসলে ক্রাইম কেস যারা সলভ করার জন্য এগোয় তারা বোধহয় তাদের এরকম দুরকম চিন্তাই করতে হয় আর কি, যে কেউই সন্দেহের বাইরে নয়। হতে পারে মেয়েটি কিছুই জানে না, নিজেই বিপদে পড়ে গেছে। আবার এটাও হতে পারে যে মেয়েটি নিজেকে কোনোভাবে রেস্কিউ করে নিয়েছে, ছেলেটি পড়ে গেল বিপদে, ছেলেটির গেল প্রাণ। মানে এরকমটাই হয়তো মেয়েটি আগে থেকেই যে জায়গা থেকে এসছে, মধ্যপ্রদেশ থেকেই পুরো ব্যাপারটা ছক কষে নিয়ে হয়তো এসেছে। তো আমি বলবো কি, কয়েকটা সিসিটিভি ফুটেজ এই জিনিসটারও একটা ইঙ্গিত দিচ্ছিল। যেমন মানে হোটেলের কটা মানে সিসিটিভি ফুটেজ দেখলাম, তাতে দেখা যাচ্ছে মেয়েটি সারাক্ষণ ফোনের মধ্যে ফোন নিয়ে কিছু টাইপিং করছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এরকম কিছু করছে। হ্যাঁ, এই জিনিসটা আজকালকার দিনে সবাই করে, আমি মানলাম আমরাও করি, সব জায়গায় সারাক্ষণ করি। কিন্তু কথা হচ্ছে ওরকম সুন্দর জায়গায় বেড়াতে গিয়ে হতে পারে যে সে ছবি তুলে বেড়াচ্ছে, সেটা না করে সে কি করছে, টাইপ করে, ঠিক যেন দেখে মনে হচ্ছে কি যে পুরো ইনফরমেশনটা সে কাউকে দিয়ে দিতে চাইছে। সন্দেহটা দেখে একদম মানে ফোনের মধ্যে মাথা গুজে পড়ে আছে এরকম, এইভাবেই মানে ছবিগুলো আসছে। তো কেন করছে এটা? তোমরা দুজন মিলে যখন হানিমুনে গেছো, একটা জায়গায় বেড়াতে গেছো, অত ফোন চেক করার কি আছে, তাই না?
সিসিটিভি ফুটেজটা দেখাচ্ছি, দেখো মেয়েটি ফোন নিয়ে সারাক্ষণ মানে এদিক ওদিক দেখছে, কাউকে মেসেজ করে জানিয়ে দিচ্ছে যে কোথায় সে রয়েছে বা কোথায় যেতে চায়, সবটাই আর কি।
নতুন বিয়ের পর বর বউ যখন ঘুরতে গেছে তাদের মধ্যে আলাদা একটা কেমিস্ট্রি থাকবে, একটু খুনসুটি টাইপ কেমিস্ট্রি যাকে বলে আর কি। অল্প বয়সী ছেলে মেয়ে, তাদের কাছে ওটাই স্বাভাবিক। কিন্তু এই ছবিগুলোতে সেই জিনিসটা পাচ্ছি না, কিরম যেন একটা আরও আরও ছাড়ো ছাড়ো ভাব। তার মধ্যে মানে ছেলেটি টুকটাক কাজকর্ম যা করছে করছে, মেয়েটি সারাক্ষণ ফোন করে যেন মনে হচ্ছে কোথায় আছে, কোথায় যেতে চাইছে, সব ইনফরমেশন যেন সে কাউকে দিয়ে দিচ্ছে। তার মধ্যে আরেকটা জিনিস আমার যেটা সন্দেহ লাগছিল, যে বলছে একাদশীর উপবাস, এইটাও কিন্তু একটা সন্দেহের। এই উপবাস কি ও আগে থেকে করে না? একাদশীর উপবাস করাটা হচ্ছে ছেলেটির কাছাকাছি যাতে আসবো না। অ্যাকচুয়ালি আমরা যেটা জানি একাদশীর উপবাসে কিন্তু স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক থাকে না।
হ্যাঁ, যেটা বলছি বুঝতে পারছো হয়তো, সেরকমটাকে ছেলেটাকে অ্যাভয়েড করার জন্যই কি এই একাদশীর উপবাসের নাটক? তার সাথে আরেকটা জিনিস আমার যেটা মনে হলো যে প্রচুর গয়না পরে ওরা গেছিল। এখন মেয়েটি যে ফুটেজগুলো আসছে, মেয়েটি যে খুব একটা গয়না পরে আছে বলে তো মনে হচ্ছে না, কারণ প্যান্ট শার্ট যদি কেউ পরে ধরো, সেই ছবিটাই এসছে, প্যান্ট শার্টের সঙ্গে কত গয়না পরবে সে, যাবে না তো, ম্যাচ খাবে না, তাই না? যদি শাড়ি পরতো গয়না পরলে মানা যেত। মেনলি মানে গয়নাগাটি ছিল হচ্ছে ছেলের হাতে, ছেলের ছিল আংটি, সোনার আংটি তো ছিলই, তার সাথে হীরের আংটিও। এখন আমার এটা কথা হচ্ছে যে এই গয়নাগুলো ওকে কে দিয়েছে, ছেলেটিকে দিয়েছিল এগুলো, মানে আমার মাথায় এই জিনিসটা ওই গয়না থেকে, এই গয়না কেন এত গয়না পরে, এত বোকা কেউ হয় না। কিন্তু আমরা যদি প্রথমে বলি যে গয়না পরে বেড়াতে চলে গেছে, সে যে জানে না কোথাও বেড়াতে যাওয়ার সময় এত গয়না পরে যাওয়াটা খুব একটা মানে কি বলবো, এটা একটা রিস্কি ব্যাপার, এই জিনিস নিশ্চয়ই সে জানে, তারপরেও কেন পড়ে গেল? তো আর আমার একটা কথা হচ্ছে যে ওই গয়নাগুলো ওকে কে দিয়েছে? হতে পারে যে মেয়েটির বাপের বাড়ি থেকে বিয়েতে যে দিয়েছে ছেলের গয়না, সেগুলো ছেলেটিকে সমস্ত পরিয়ে নিয়েও এখানে এলো, কারণ মেয়েটির প্ল্যানই ছিল হয়তো ছেলেটিকে তো মারবই, সাথে ওর গয়নাগাটি যা যা আমার বাপের বাড়ির লোকই দিয়েছে এগুলো আমি সব সাথে করে পরে পেয়ে যাবো আর কি, ওখান থেকেই ওই মার্ডার স্পট থেকেই সমস্ত কালেক্ট করে নিয়ে আমি চলে যাব, ওগুলো আমার কিছু লস হবে না। আর আমি নিজে বিয়েতে যে জিনিসগুলো পেয়েছি ওগুলো অলরেডি বোধহয় ও নিজে সেফভাবে একদম বাপের বাড়িতেই রেখে এসেছে, শ্বশুর বাড়ি অবধি নিয়েও যায়নি। এ ঘটনাগুলো এখনও বেরোয়নি, এগুলো আমার সন্দেহের ব্যাপার। মাঝে এক জ্যোতিষীর কথা শোনা গেল, মেয়ের বাড়ির তরফ থেকে সেই জ্যোতিষী আর কি, তিনি নাকি মেয়ের বিয়ের আগেই সব বলে দিয়েছিলেন যে কবে মানে দিনক্ষণ ঠিক করে দিয়েছিলেন, অমুক ডের আগে বাড়ি থেকে বেরোনো যাবে না, এরকম কিছু ব্যাপার আর কি, নয়তো বিপদ হবে। তো মেয়ে জামাই কিন্তু অ্যাকচুয়ালি ওই দিনক্ষণগুলো মানেনি, সেই কারণেই হয়তো বিপদ হয়েছে, এরকমটা একটা সবার মধ্যে ধারণা। তো যাই হোক, ফাইনালি জ্যোতিষী কিন্তু বলেছিলেন যে এই মেয়েটাও ফিরেই আসবে, এ সুস্থভাবেই ফিরে আসবে। তো আজকে সকালে তো দেখা যাচ্ছে হ্যাঁ সত্যিই ভীষণই সুস্থভাবে সে ফিরে এসেছে আর কি। গতকাল অবধি মানে সিসিটিভি ফুটেজগুলো নিউজ চ্যানেল যেভাবে দিচ্ছিল তাতে কিন্তু একটুখানি কি মনেই হচ্ছিল যে গতকাল অবধি নিউজ চ্যানেলগুলো সিসিটিভি ফুটেজগুলো যেভাবে পরপর দেখিয়েছে সারা দিন ধরে, তাতে কিন্তু ব্যাপারটা একটুখানি মনেই হচ্ছিল যে সত্যিই যদি এমন হয় যে মেয়েটি দোষী আছে, মেয়েটি নিজেই নিজেকে কিডন্যাপ করিয়েছে, ছেলেটিকে ওই মার্ডার করিয়েছে, নিজে করুক বা কাউকে লোকজন দিয়ে করুক, ওর সাথে আরও কেউ হয়তো মধ্যপ্রদেশ থেকেই এই অবধি এসেছে। প্রথমে যেটা ওরা লোকাল লোকজনকে দোষ দেবে বলে ভেবেছিল, সেটা তো মানে পুরো মাঠে মারা গেল আর কি। কেউই বিশ্বাস করেনি যে লোকাল লোকজন এ সমস্ত করবে, বাকিটা নিজেরাই মানে প্ল্যান কষিয়ে যে চলে এসেছে বা কিছু করেছে এখানে। যদি সত্যিই সেই রকম একটা নক্কারজনক কাজ তারা করে থাকে, দু একদিনের মধ্যে কিন্তু ওরা ধরা পড়বে, এরকমটা মনেই হচ্ছিল। কারণ হচ্ছে বেশিক্ষণ কিন্তু লুকিয়ে থাকতে পারবে না। সিসিটিভি ফুটেজগুলো যেভাবে আসছে, যে পুলিশের কাছে, পুলিশে মানে সার্চ করে এটাও বের করেছিল যে ওদের ওই স্কুটারটা কোন কোন রুটে কিভাবে গেছে, কোন সময় গেছে ধরো, ঠিক আছে। তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ওদের গাড়িটা মানে কিছুক্ষণ সামান্য টাইমের মধ্যে কত স্পিডে একবার এগিয়েছে, একবার পিছিয়েছে, আবার ওই রুটটা ধরেছে। মানে ছবিটা দেখলেই ক্লিয়ার হয়ে যাচ্ছিল যে কেউ নিশ্চয়ই পেছন থেকে ওদেরকে তাড়া করেছে, ধরো সেইভাবেই ওদের স্কুটিটা ছুটেছে, ঠিক আছে। এখন নয়তো পাহাড়ি পথে অত স্পিডে স্কুটি তো কেউ ছোটায় না। তো এখন এইগুলো করার পরে মানে লোকজন যেটা বলছিল যে এবার পুলিশকে নয় সিবিআইকে দিয়ে দেওয়া হবে কেসটা, তারপরে হতে পারে যে ওই এরিয়াতে গিয়ে, একটা এরিয়াতে গিয়ে স্কুটিটা একদম থেমে যায় আর কি। এখন থেমে যাওয়া কন্ডিশনে যদি কাছাকাছি যে টাওয়ার রয়েছে, ফোনের টাওয়ার ধরো, সেখান থেকে যদি সার্চিং স্টার্ট হয়, এটা কিন্তু পাওয়া যাবে যে ওই মোমেন্টে স্কুটি যখন পুরোপুরি থেমে গেল, স্পিড থেমে গেল, জিরো হয়ে গেল হঠাৎ করে, ওই টাইমে কটা ফোন ওই জায়গায় অ্যাক্টিভ রয়েছে, তাহলেই তো কিছু না কিছু বেরোবে, তাই না? না বেরিয়ে তো যাবে না, আর এবার বেরিয়ে যেতে বাধ্য ব্যাপারটা। এই কন্ডিশনে এই ছেলে মেয়েগুলোরও আর নিজেদেরকে সারেন্ডার করা ছাড়া আর কিন্তু কোনো উপায় ছিল না। এবং সেটাই আজকে সকালবেলায় উঠে নিউজ চ্যানেলে দেখলাম, যেটা ভোর রাত থেকেই দেখছি ব্যাপারটা। যখনই উঠি আমি, যদি মাঝরাতেও আমার ঘুম ভেঙে যায় না, আমি মানে নিউজ চ্যানেল খুলে বসে পড়ি যে কিছু বেরোলো কি না। আজকে দেখলাম সেটা একটা পজিটিভ কিছু একটা জিনিস বেরোলো, যে মেয়েটি সারেন্ডার করেছে উত্তরপ্রদেশের গাজীপুরে। এই ভিডিওটা আমি এইটুকুনি রাখবো, আর লম্বা করছি না। কারণ হচ্ছে এই ভিডিওটা করার আমার মেন উদ্দেশ্য ছিল যে মানে মেয়েটি ধরা পড়েছে এই আপডেটটা দেওয়াই। তো সেই কারণেই এই ভিডিওটা এইটুকুনি থাক। এরপরে মেয়েটির কি কি দোষ আরও বেরোলো, সে আদৌ দোষী কিনা, দোষী না হলে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা, বা দোষী যদি হয় তাহলে কোন দিকে এগোচ্ছে ব্যাপারটা, সবটাই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো পরের আরেকটা ভিডিওতে। চলো তাহলে এটা এখানেই রাখছি, টাটা।